ইসলামের ব্যবসার ক্ষেত্রে দুটো মূলনীতি আছে। একটা হচ্ছে আপনি হারাম কোনো কাজের ব্যবসা করবেন না। আপনি সুদের, ঘুষের, আপনি মদের, জুয়া, যেগুলো ইসলামে হারাম, সেসব ব্যবসা আপনি করতে পারবেন না। কেউ যদি মদের ব্যবসা করে তাহলে তার সম্পূর্ণটাই হারাম, সম্পূর্ণটা কি হারাম হয়ে গেল। তাহলে মূলনীতি হচ্ছে আমি হারাম কোনো ব্যবসা করব না। 2 নম্বর হচ্ছে ব্যবসা করতে যাইয়া আমাকে সততা রাখতে হবে, ধোঁকা দেওয়া যাবে না, মিথ্যা আশ্রয় নেওয়া যাবে না, সুদ গ্রহণ করা যাবে না, মানুষের ক্ষতি করা যাবে না। প্রিয় উপস্থিতি, যদি এই কাজগুলো করতে পারি, এভাবে আমরা ব্যবসা করতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহ রসুল ঘোষণা করেছেন যে এই ব্যবসায়ীর মর্যাদা হবে কোথায়? হাসরের ময়দানে তিনি কার সাথে উঠবেন? শহীদদের সাথে। সুতরাং শহীদদের সাথে যার মর্যাদা, শহীদদের সাথে যার হাসর হবে, তিনি কখনোই জাহান্নামে যাবেন না। তাহলে আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাতে যেতে চাই। তাহলে জান্নাতে যেতে চাইলে আমাকে কি অর্জন করতে হবে? আমাকে এই তাকওয়ার অর্জন করতে হবে। সুতরাং রমজানে আল্লাহ আমাদেরকে এই তাকওয়ার প্রশিক্ষণ দিচ্ছেন। দীর্ঘ এক মাস আমরা যদি কেউ, কোনো ব্যক্তি যদি প্রত্যেকটা পদক্ষেপে এভাবে আল্লাহকে ভয় করে চলে, ইনশাআল্লাহ।